আপনার মেয়েটাকে কার হাতে তুলে দিচ্ছেন, অবশ্যই ছেলের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, না হলে আপনার মেয়ের সাথেও এমন ঘটনা ঘটতে পারে। ধৈর্য সহকারে পুরো ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটবে, বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। আপনার মেয়েটাকে যখন আপনি বিয়ে দেন, অবশ্যই ছেলের ব্যাকগ্রাউন্ড দেখবেন, না হলে আপনার মেয়ের সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। আপনি যখন সোনা দানা, টাকা পয়সা, জমি দেখে আপনার মেয়েটাকে বিয়ে দেন, একটা ছেলের হাতে তুলে দেন, তখন কিন্তু এমন ঘটনাই ঘটা স্বাভাবিক। কারণ এমন ঘটনার চালচিত্র দেখা যায় আমাদের সমাজে অহরহ, যার বাস্তব প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন মূলত এখানে কি কাহিনীটা হচ্ছে, কি ঘটনাটা ঘটতে চলছে, আসলে মূল ঘটনাটা কি। এমন ঘটনার শিকার আপনার মেয়ে, আপনার বোন এমন ঘটনার শিকার হতে পারে। তাই সতর্কতা অবলম্বন করুন। আপনার বোনটাকে যখন একটা ছেলের হাতে তুলে দিবেন, অবশ্যই সেটার ব্যাকগ্রাউন্ড দেখে শুনে তারপরে আপনার মেয়েটাকে, আপনার বোনটাকে তুলে দিন, না হলে এমন ঘটনা ঘটাই স্বাভাবিক। আসলে মূল কাহিনীটা শোনার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, যেখানে দেখা যাচ্ছে মেয়েটা ঘুমন্ত অবস্থায় ছিল, আর পরক্ষণেই সেই মেয়ের স্বামী নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে, আর পরক্ষণেই কিন্তু দেখা যাচ্ছে মেয়েটি পা ধরে কান্নাকাটি করছেন। আর মেয়েটি বেশ কিছুদিন যাবৎ কিছু টাকা জমিয়েছিল, আর সেই টাকাটা নেওয়ারই চেষ্টা করছে। একটা মানুষ যখন নেশায় আসক্ত থাকে, জুয়ায় আসক্ত থাকে, তখন সেই বিষয়টা গিয়ে কি দাঁড়ায়, যেখানে দেখা যাচ্ছে জমানো কিছু টাকা নেওয়ার চেষ্টা, আর পরক্ষণে স্ত্রী পা ধরে ক্ষমা চাচ্ছেন কিংবা মাপ চাইছেন টাকাটা না নেওয়ার জন্য। এমন ঘটনায় আমাদের গা শিউরে ওঠে। এমন ঘটনা দেখার পর আমাদের চোখ কপালে, কারণ এমন ঘটনা আমাদের সমাজে অহরহই ঘটে যায়, যেখানে দেখা যাচ্ছে মেয়ের মোবাইল ফোনটাও নেওয়ার চেষ্টা সেখানে জুয়া খেলে দেওয়ার জন্য, আর কিংবা নেশাগ্রস্ত অবস্থায় যখন বাড়ি ফিরে টাকা না দেওয়াই স্বাভাবিক। আপনার মেয়েটা, আপনার বোনটাকে এমন লোকের হাতে কিংবা এমন মানুষের হাতে তুলে দেবেন না, যেন বারবার এমন কাজে লিপ্ত হয়ে যায়। যখন এমন কাজ করে, তখন কিন্তু সেই ফ্যামিলিটা কিংবা সেই সংসারটা একেবারেই টিকে না। তাই আপনি ছেলের ব্যাকগ্রাউন্ডটা দেখে তারপরে আপনার মেয়েটাকে বিয়ে দিন। আসলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।